আজকে কিছু কিছু মানুষ তো এমন আছে, কিছু কিছু ইমানদার এমন আছে যে কিনা তার ইমানের অবস্থাটা যদি কোনো শয়তানও দেখে সে চমকে ওঠে, সে অবাক হয়ে যায়। ঠিক কিনা জোরে বলেন? এমন কিছু ইমানদার আমাদের সমাজে আছে কি নাই? এ আল্লাহর গোলাম, কিছু কিছু ইমানদার নিজেকে এত বড় ইমানদার মনে করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নফল রোজাও রাখতে কম রাখে না, কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়তে পড়তে কপালটারে কালো করে ফেলে। আবার যখন অমুসলিমদের ইহুদিদের পয়সা যখন পকেটে ঢুকে, তখন ইসলামের বিরুদ্ধে কথা বলতে তার যার্রা পরিমাণ অন্তর কাঁপে না। জোরে কোন ঠিক কিনা? ইসলামের বিরুদ্ধে তখন উঁচু কণ্ঠে আওয়াজ দিতে তার যার্রা পরিমাণ শরীর কাঁপে না। এরে আল্লাহর গোলাম, আবার যখন মসজিদে যায় সবার সামনের কাতারে গিয়ে বসে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে কপালটারে কালো করে ফেলে। জোরে কোন ঠিক কিনা? ও ইমানদারের দল, ওই সব ইমানদারদেরকে আমি বলছি, তোমরা যদি ফেরাউনের দাসীর ইমানের অবস্থাটা তোমরা জানতে, ফেরাউনের এক দাসী তার ইমানের এত বেশি পাওয়ার, ওই ইমানের অবস্থা কেমন ছিল যদি জানতে, নিজে এতটুকু বুঝতে পারতে, আমাদের ইমানের যে কি অবস্থা পরিপূর্ণভাবে বোঝা যাইত। ওই ইমানদারদেরকে বলছি, যে ইমানদাররা মনে করে আমাদের মতো ইমানদার জমিনে কেউ নাই, শোনো ইমানদারের দল, ভালো করে ঘটনা শোনো। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে যখন যাচ্ছিলেন, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করতেছে, সাথে ছিলেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। হঠাৎ করে মায়ের নবী বলেন, ও জিবরাইল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসতেছে? জীবনে তো এত সুন্দর ঘ্রাণ আমি আর উপভোগ করি নাই। ও জিবরাইল, আপনি কি সেই ঘ্রাণ পাচ্ছেন? বলে, হ্যাঁ, আমিও পাচ্ছি। বলে, কি ব্যাপার, এত সুন্দর স্মেল, এত সুন্দর ঘ্রাণ কোথায় থেকে আসতেছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও আল্লাহর নবী, এত সুন্দর ঘ্রাণ ওই কবর থেকে আসতেছে। বলে, রহস্য কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই কবরের মধ্যে এমন একটা মহিলা আছে, এই মহিলা ফেরাউনের দাসী ছিল। ওই দাসীর কবর থেকে এত সুন্দর ঘ্রাণ। নবীজি বলেন, বুঝলাম না ব্যাপার কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মায়ার নবী, ওই যে ফেরাউনের আমলে, ফেরাউনের শাসন আমলে যখন কিছু কিছু মানুষেরা তাকে খোদা হিসাবে মানত, সেই সময়ে আল্লাহর এক বান্দি ফেরাউনকে কোন রকম ভাবে বিশ্বাস করত না। ফেরাউন জানতেও পারত না তার দাসী আল্লাহর বান্দি, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করত। ফেরাউন দীর্ঘদিন ধরে সে অজানা ছিল, সে জানত না। কে যেন বলেছে, ও ফেরাউন, এমন একটা দাসী আছে যে কিনা তুমি ফেরাউনের কোনো কথাই শোনে না, তুমি ফেরাউনকে খোদা হিসাবে মানে না। ফেরাউনের তো মাথা গরম, বলে কি, আমার এই রাজ্যের মধ্যে, আমার এই রাজপ্রাসাদের আঙিনায় এমন একটা মহিলা আছে যে কিনা আমাকে খোদা হিসাবে মানে না। বলে, যাও, পাকড়াও করে নিয়ে আসো। এবার সে দাসীকে নিয়ে আসলো। ফেরাউন বলে, কি ব্যাপার, তোমার সাহস তো কম না, কি শুনেছি তুমি নাকি আমাকে রব হিসাবে মানো না? দাসী বলে, না, আমার রব তো এক আল্লাহ, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে বানাইছেন, যিনি আমার পালনেওয়ালা। আমি কেন আপনাকে খোদা হিসাবে মানব? আমার আল্লাহ হচ্ছে আমার রব। ফেরাউনের মেজাজ গরম হয়ে গেল। ফেরাউন বলে, ও দাসী, তুমি কি আমাকে চেনো? আমি কত বড়, আমি কত কঠোর, তুমি কি জানো? বলে, এখনো সময় আছে, তুমি আমাকে খোদা হিসাবে মানো। তুমি যদি আমারে খোদা হিসাবে না মানো, আমি তোমাকে কঠিনতম কঠিন শাস্তি প্রয়োগ করব। দাসী বলে, ভয় পাই না, আমি আল্লাহর বান্দি, আমি দুনিয়ার কারোর ভয় পাই না। ফেরাউন বলল, সময় দিলাম, ভেবে চিনতে তুমি আমাকে খোদা হিসাবে তুমি আমাকে মানবা। যদি তুমি আমার কথার অবাধ্য হও, তাহলে এরপর আবার কিন্তু শাস্তি সাথে সাথে শুরু হয়ে যাবে। কিছুদিন পরে আবার তাকে ডাকা হলো, বলল, দাসী, তুমি কি আমাকে খোদা হিসাবে মানো? বলে, না না, সম্ভব নয়, আমার আল্লাহ একজন, দুনিয়ার কোনো শাস্তিকে আমি ভয় পাই না। এই হলো ঈমান। ভাইয়েরা আমার, ফেরাউন বলে, কে কোথায় আছো, পাতিলের ব্যবস্থা করো।
বিশাল এক পাতিলের ব্যবস্থা করা হলো। সেই পাতিলের মধ্যে এত পরিমাণে তেল নিয়েছে, তেলটাকে এত বেশি গরম করেছে। এরপরে ওই মহিলার তিনটা মেয়ে ছিল। আপনারা জানেন, দুনিয়ার মধ্যে বাবা মা হলো সন্তানের প্রতি দুর্বল, সন্তানের জন্য সব কিছুই করতে পারে বাবা মা। এই কথা চিন্তা করে ফেরাউন কড়াইয়ের ব্যবস্থা করে, পাতিলের ব্যবস্থা করলো, তেল এত পরিমাণে গরম করেছে, আর ওই দাসীর তিনটা মেয়ে নিয়ে আসছে আর বলতেছে, মহিলা, ইমান ছাড়বি নাকি আমি তোকে কড়াইয়ের মধ্যে ফেলে দেব? যদি তুই ইমান না ছাড়িস তাহলে তোর তিনটা মেয়েকে আমি পাতিলের মধ্যে ফেলে কাবাব বানিয়ে ফেলবো। এখনো সময় আছে, ইমান আনো আমার প্রতি। মহিলা বলে, সম্ভব নয়, সম্ভব নয়। ফেরাউন আর দেরি করলো না। একেবারে ছোট একটা বাচ্চা ছিল, মাত্র 3 বছরের একটা কন্যা। ওই মেয়েটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছে। সাথে সাথে মেয়েটা কাবাব হয়ে গেল। এবার মায়ের চোখে পানি। ফেরাউন মনে করছে, বোধহয় ভয় পাইছে, এবার ইমানটা এবার পরিপূর্ণ আমার প্রতি নিয়ে আসবে। মহিলাকে বলতেছে, কি ব্যাপার, চোখে পানি, তাহলে তুমি কি আমার প্রতি ইমান আনবে? বলে, সম্ভব নয়, সম্ভব নয়, আমি মরে গেলেও আমি তোমার মতো জালেমের প্রতি ইমান আমি আনবো না। এরপরে ফেরাউন বলে, দ্বিতীয় কন্যাটাকে নিয়ে আসো। দ্বিতীয় মেয়েটাকে আবার সেই তেলের মধ্যে ফেলে দিয়েছে। এরপরেও সে ইমান আনে নাই। আবার যখন ইমান আনয়ন না করলো, এরপরে তৃতীয় 3 নম্বর যে সন্তানটা রয়েছে ওটাকে আবার গরম তেলের মধ্যে ফেলে দিয়েছে। এরপরেও রাজি নয়, রাজি নয়। ইমানের কত পাওয়ার, আর আমরা মাঝে মধ্যে ইমান বিক্রি হয়ে যায় সামান্য কিছু টাকার কাছে, ইমান দুর্বল হয়ে যায়। আরে আল্লাহর গোলাম, এবার ফেরাউন বলে, এবার কিন্তু তোমাকে গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হবে, এখনো সময় আছে, আমার প্রতি ঈমান আনো যদি তুমি বাঁচতে চাও। এবার দাসী বলে, ও ফেরাউন, আমি জানি তুমি আমাকেও তেলের মধ্যে ফেলে দিবে, তবে আমার একটা আবদার তুমি রাখবে কি? যদি আমাকে তেলের মধ্যে ফেলে দাও, আমার মেয়ে এবং আমি আমাদের হাড়গুলো একটা জায়গার মধ্যে আমাদের হাড়গুলো দাফন করে দিবে, এটাই তোমার কাছে আমার চাওয়া। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও মায়ার নবী, ওই যে ফেরাউনের দাসী ছিল, এই ফেরাউনের দাসীর কবর থেকে আল্লাহ তাআলা সুঘ্রাণের ব্যবস্থা করে দিয়েছেন। এই হলো ঈমান। আর আমাদের ঈমানের অবস্থা এমন, সকালে ঈমান এনেছি, বিকালবেলায় শেষ। ঠিক কিনা জোরে বলেন?